সে দুতলাতে, শুধু সে দুতলায় রয়েছে, আমি নিচতলাতে। আমার এখানে তো সারা রাত ইমার্জেন্সি পেশেন্ট আসছে, সে উপরে শুধু একা, সে 106টা পেশেন্ট কখন আসছে যাচ্ছে তার বোঝার ক্ষমতা নেই।
মেমারি হাসপাতালে পরিদর্শন করতে এসে ক্ষোভের মুখে পড়লেন বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। মাঝে মাঝে মেমারি হাসপাতাল পরিদর্শনে আসেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। অন্যদিনের মতো এদিন মেমারি হাসপাতালের বর্তমান পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে হাজির হন মেমারির বিধায়ক, কিন্তু সেখানে গিয়ে কয়েকজন কর্মী তাকে একাধিক অভিযোগ করতে থাকেন।
মানে কি বলুন তো, যখন আমাদের নর্মাল একটা ছিল কি 35-40, ঠিক আছে, তাও মেনে নিতাম। এখন 105-6, আমার নাইট ডিউটিতে আগের দিন 105-6 পেশেন্ট, একজন নার্সিং স্টাফ, সে কী করে 106 জনকে দেখবে? 106 জনকে একজনের পক্ষে পসিবল না।
অসম্ভব স্যার, অসম্ভব। এই একতলা দুতলা, হ্যাঁ হ্যাঁ,
সে দুতলাতে, শুধু সে দুতলায় রয়েছে, আমি নিচতলাতে। আমার এখানে তো সারা রাত ইমার্জেন্সি পেশেন্ট আসছে, সে উপরে শুধু একা, সে 106টা পেশেন্ট কখন আসছে যাচ্ছে তার বোঝার ক্ষমতা নেই।
এখানে একজন, একজনই।
হ্যাঁ, এখানে একজন, উপরে একজন,
সবচেয়ে বড় কথা, সেটআপটা এত বড় না সেইটি আমরা বারবার করে
ছিল যে এই যে দুটো জায়গায় হয়ে যাচ্ছে
দুটো জায়গায় দুটো নার্সিং স্টাফের দরকার ছিল স্যার, মেলে একটা, ফিমেলে একটা।
বললাম যে এত বড় সেট আপ, এই স্টাফ নিয়ে আরম্ভ করা উচিত কিন্তু আমাদের তো কোনো দামই নেই।
ফিমেল একটা, দুজন দরকার ছিল।
না, প্লাস ওইখানে একটা ইউনিট, তিনটে
হ্যাঁ।
হ্যাঁ, ওখানে ওখানে স্টাফরা তো আমাদের দেখতে হতো আগে, নিচে যখন থাকে,
ইউনিট হয়ে গেল।
আগে যখন থাকতাম না একসাথে, এখন তো কেউ আসছে না।
এখন তো কেউ আসছে না।
ওই বিল্ডিং টোটালি সেপারেট হয়ে গেছে, রাত বিরেতে কেউ অন্ধকারে আসছে না, নিচতলাটা তো পুরো ফাঁকা।
আমাদের একটু দেখুন স্যার, পাড়াতে তো অনেক স্টাফ আছে, যে সুস্থ হলে চলে যায়।
ঠিক আছে, ঠিক আছে, ভালো বললেন। আর এমনি পেশেন্ট পার্টি সবসময় ভিতরে ঢুকে বসে থাকছে,
এখানে না, উপরটা দেখুন স্যার, উপরটা পারা যাবে না।
দেখেছিলাম।
উপরে বিছানায় বসে খাচ্ছে, বিছানায় বসে খাচ্ছে, কোমরটা সব কিছু ভেঙে।
আমি সেদিন এসে তাবলাতে বকলাম তো আমি।
তাদের বক্তব্য, বর্তমানে যেই পরিমাণে রোগী প্রতিদিন এই হাসপাতালে আসেন তার থেকে অনেকটাই কম রয়েছে হাসপাতালে নার্স এবং সাফাই কর্মী। তারপরে প্রতিরোধ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের। সমস্ত কথা শুনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন মেমারির বিধায়ক শুনবো।
এটা তো যারা কাজ করছেন তাদের তো সঙ্গে আমাদের যোগাযোগ করে তাদের অসুবিধাটা আমাদের জেনে নেওয়ার কথা। তা আমরা গেছি, স্বাভাবিকভাবেই তারা স্বতঃস্ফূর্তভাবে যেটা বললেন সেটা হচ্ছে যে স্যার পেশেন্ট তো অনেক বেড়েছে, সেই হিসেবে নার্সিং স্টাফ বা এমনি আর ওই সুইপার এগুলো একটু বাড়ানো দরকার, আমাদের খুব অসুবিধা হচ্ছে। আমরা হ্যাঁ, আমরা তোমাদের ব্যাপার ফিল করছি এবং এটা নিয়ে আলোচনাও চলছে, একটা প্রসেস স্টার্ট হয়েছে। আমরা জেলার সুপার ওখানেও বলেছি এবং দরকার হলে আমরা বলেছি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সঙ্গে আমরা যোগাযোগ করব, মাননীয় মন্ত্রী সহ যার যার সঙ্গে যোগাযোগ করার আমরা যোগাযোগ করে এটা একটা খুব তাড়াতাড়ি ভিত করার একটা ব্যবস্থা হবে। এবং এ ব্যাপারে জানেন যে মা মাটি মানুষের সরকার, তারা তো সবসময় হাত বাড়িয়ে দিচ্ছে, মানে এমনি সমস্ত রকম অসুবিধা দূর করার জন্যই তারা আছে। কাজেই আমরা আশা করছি এটা 2-4 দিনের মধ্যেই সমস্যাটার সমাধান।